এই জার্নালিজম সত্যিকার অর্থে যারা ভাবেন যে এটা ইজি করা, কিন্তু এটার প্রতিটা শব্দর দাম আছে। একটা শব্দ দিয়ে একটা ওয়ার হয়ে যায়। কিছু কিছু ইউটিউবাররা, কিছু কিছু ওই যে যাদের জার্নালিজমের কোনো ট্রেনিং নাই, তারা এই কাজটা করেছে। অনেকে কমপ্লেন করেন যে প্রচুর সাংবাদিক হচ্ছে, অনেক ধরনের সাংবাদিক সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে তারা জার্নালিজম করছেন, তাদের জন্য নিউজ কালেকশন হচ্ছে না। সত্যিকার অর্থে এটা রেগুলেশনে আসা উচিত। আপনি ইউটিউবে সাংবাদিকতা করবেন, যেইটা করবেন, কিন্তু আপনার তো রেসপন্সিবল জার্নালিজম করতে হবে। একটা ছোট, আপনি মাইলস্টোনের কথা মনে আছে? মাইলস্টোনের যেদিন রাতে ইয়ে হলো, সেদিন রাতে কিছু ইউটিউবার ছড়িয়ে দিলেন যে 200টা ডেড বডি আছে, এই 200 ডেড বডি আর পাওয়া যাচ্ছে না। এতে কি হলো, পরের দিন আপনি দেখেন পুরো মাইলস্টোন উত্তপ্ত, সারা শহর উত্তপ্ত, হাজার হাজার মানুষ নেমে গেছে। 200টা ডেড বডি কই? এটা কারা করেছে? কিছু কিছু ইউটিউবাররা, কিছু কিছু ওই যে যাদের জার্নালিজমের কোনো ট্রেনিং নাই, তারা এই কাজটা করেছে। এই বিষয়টা নিয়ে আমাদের ভাবা উচিত, কারণ আপনার কারণে, আপনার ইরেসপন্সিবল জার্নালিজমের কারণে একটা মানুষের ক্ষতি হয়ে যেতে পারে, একটা জনগোষ্ঠীর ক্ষতি হয়ে যেতে পারে, একটা মাইনরিটি ফেইথের লোক একটা ভয়ঙ্কর বিপদে পড়ে ফেলতে পারেন। এই জার্নালিজম সত্যিকার অর্থে যারা ভাবেন যে এটা ইজি করা, কিন্তু এটার প্রতিটা শব্দর দাম আছে। একটা শব্দ দিয়ে একটা ওয়ার হয়ে যায়। আপনার একটা শব্দ, আপনি জানতে হবে যে এই শব্দটা এই ইউজ করলে একটা ওয়ার হয়ে যায়, একটা শব্দ দিয়ে আর একটা লোকের অধিকারটা কেড়ে নেওয়া হয়। আমরা welcome জানাই, পুরো বাংলাদেশের সবাই ইউটিউব করেন, ভালো কথা, বাট আপনি যদি নিউজ করতে আসেন, আপনার মিনিমাম ট্রেনিং, মিনিমাম ট্রেন না, আপনার একটা সার্টিফিকেশন নিতে হবে, আপনার এক ধরনের ইয়ে। আদারওয়াইজ এই লোকগুলোকে এই সার্টিফিকেশন বা তার যদি এই ধরনের কোনো যদি রেগুলেটরি বডির কাছ থেকে কোনো যদি তার লাইসেন্সিং এগুলো না থাকে, তাকে বড় কোনো ইভেন্ট করতে দেওয়া উচিত না। বড় ইভেন্টে শুধুমাত্র যারা ভালো, শুধুমাত্র যারা নিউজ পেপার, টিভি এবং অনলাইন যারা আছেন তারা, কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল সিটিজেন জার্নালিস্ট, সরি, আপনার জন্য আপনি এটা ইদার আপনি এইখান থেকে একটা কোনো রেগুলেটরি বডির থেকে বা কারো কাছ থেকে আপনার ট্রেনিং বা পিআইবির থেকে আপনার একটা ট্রেনিং আছে, আপনি ট্রেনিং নিলেন আপনার জার্নালিজম, তাইলে আপনাকে আমরা এইখানে অ্যালাউ করা উচিত। আদারওয়াইজ আপনার ইরেসপন্সিবল জার্নালিজমের জন্য দেশে মহা ক্ষতি হয়ে যেতে পারে। আপনি যেই, আমরা তো সেদিন পরের দিন সকালে আমরা মাইলস্টোনে গিয়েছিলাম, আপনি দেখেছেন হাজার হাজার ছেলে সবাই উত্তপ্ত, অথচ দেখেন একটা শুধুমাত্র এই মাইলস্টোন স্কুলের ওই রোল চেক করলেই জানা যেত যে কয়জন আসলে মিসিং।